প্রত্যেকটার মোবাইলে জিমেল আছে। আমরা অনেক কাজে আমরা জিমেলটা খুলে থাকি, কিন্তু আমরা সমস্যা হচ্ছে একটাই, আমরা জিমেলের পাসওয়ার্ডটা মনে রাখতে পারি না। এই সব কিছু মনে রাখলে আমরা কিন্তু জিমেলের পাসওয়ার্ডটা মনে রাখতে পারি না। সো আজকে ভিডিওতে খুব সহজে জিমেলের পাসওয়ার্ড কীভাবে বের করবেন, কীভাবে নতুন পাসওয়ার্ড সেট আপ করবেন, সব কিছু জানাবো আজকের ভিডিওতে। তো সেটার জন্য আমাদেরকে প্রথমে আমাদেরকে জিমেলটা ওপেন করে নিতে হবে। জিমেলটা এরকম জিমেলটা ওপেন করে নেবেন। জিমেল অ্যাপস করার পর আমাদের এখানে যতগুলো এই প্রোফাইলে ক্লিক করবেন, এখানে প্রোফাইলে ক্লিক করবেন। জিমেল আসার পর প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনাদের থেকে এরকম যতগুলো জিমেল এখানে শো আছে মোবাইলে সবগুলো শো করে আপনারা যেটা বের করতে চাবেন ওটাই এখন এখান থেকে বের করে নেবেন। সো আমি বের করতে চাচ্ছি আমার একটা পুরাতন জিমেল, ওই জন্য আমি ওটার উপর ক্লিক করছি। ক্লিক করার পর আবার প্রোফাইলে ওখানে ক্লিক করবো। এই প্রোফাইলে অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন manage your account, manage your Google account, এখানে ক্লিক করবেন। করার পর এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে আপনাদের সামনে। তো এখানে ইনস্টল করে সিকিউরিটি নামের অপশান আছে, সিকিউরিটিতে ক্লিক করবেন। সিকিউরিটি ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। ইন্টারফেস নিয়ে আসলে ইনস্টল করে নিচে চলে আসবেন। এখানে দেখবেন পাসওয়ার্ড নামে একটা অপশান আছে, এখানে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডে ক্লিক করবেন। পাসওয়ার্ড ক্লিক করার পর এরকম তারপর ওটা সিকিউরিটি ক্লিক করার পর আপনাদের ফিঙ্গার দিয়ে মোবাইল লক এটা দিয়ে আনলক করেন, তারপর এরকম তিনটে বিষয় আসবে। এখানে নিয়ে পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, এই দুটা দিয়ে চেঞ্জ অপশানে ক্লিক করলে আপনাদের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে অটোমেটিকলি। এরকমভাবে প্রত্যেকটা জিমেলে এরকমভাবে কাজ করতে পারবেন। আজকে ভিডিও আর কীভাবে পাসওয়ার্ড দিবেন সেটা আমি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এরকমভাবে পাসওয়ার্ডটা দিয়ে বসাবেন। সো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করবেন।